এখন মোদ্দা কথা ওয়াইটিতে পাবলিক যেটা বলছে সেটা টিনার ভালোবাসার মানুষরা হোক না কেন, টিনার হেটার্সরা হোক না কেন, সবার মুখে একই কথা যে টিনা তুমি যে ওই প্যাকার্স অ্যান্ড মুভার্সকে নিয়ে যে ব্যাপারটা বললে সেটা কারুর হজম হলো না। মানে এত বড় একটা সাংঘাতিক ব্যাপার ভাই, চিন্তা করো, এত টাকার আসবাবপত্র, ফ্রিজ, খাট, dressing table, showcase, blah blah blah, মানে কি না কি টিনা ফ্ল্যাটে থাকাকালীন ছিল টিনার জিনিসপত্র, সমস্ত জিনিসপত্র সব কিছু প্যাকিং হয়েছে। আর একটা রেজিস্টার্ড কোম্পানি যেটার কিনা রীতিমতো নাম আছে, দেখো আতিপাতি কোনো কোম্পানি হোক সেই কোম্পানি চিটিং করলো সেটা মানা গেল, কিন্তু একটা রেজিস্টার্ড কোম্পানি যার রেজিস্ট্রেশন থাকবে সে কখনো চিটিং করতে পারবে না। এবার আজকালকার দিনে যে কোনো প্যাকার্স মুভার্স কোম্পানি এরকম এতটাই এরকম ফ্রড বা ঠকায় না, এবং যে কোনো রেজিস্টার্ড একটা কোম্পানি নিশ্চয়ই ও হেলা ফেলা কাউকে দিয়ে পাঠাচ্ছে না। এবং বলছে যে সেখানে শুধুমাত্র ওর একার জিনিসপত্র যাচ্ছিল না, শেয়ারে যাচ্ছিল। তাহলে শেয়ারে যদি গিয়ে থাকে তাহলে তো আর একজনই যার সাথে শেয়ার ছিল, যার সাথে টিনা শেয়ার করেছে জিনিসপত্রগুলো একই সাথে যাবে তাদের জিনিস এবং টিনার জিনিসটা, তাহলে সেখানে কম নিয়েছে এবং টিনার নিশ্চয়ই সেই ব্যাপারটা জানা থাকবে। তারপরেও এত বড় ঘটনা যেখানে সারা পুজোটা পাবলিক বলছে এবং আমরাও দেখেছি যে টিনার মুখে লেশ মাত্র ছিল না কোনো চিন্তা ভাবনার, এবং টিনা আজ পর্যন্ত কোনো দিন আমাদেরকে বলেনি। কালকে হঠাৎ ভিডিওতে পুরো অক্টোবর মাস চলে গেল, সারা পুজো চলে গেল, লক্ষ্মী কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা সব চলে গেল, তাই তো, এমনকি রাস পুজো পর্যন্ত চলে গেল। কালকের দিনে বলছে যে ওর নাকি সেই জিনিসপত্রগুলো দিল্লিতে যায়নি, ও নাকি মাথায় হাত, সব নাকি চোট হয়ে গেছে। এবং ও এত সিরিয়াসলি বলে দিল, মানে সিরিয়াসলি না, মানে এত সিরিয়াস ম্যাটারকে ক্যাজুয়ালি বলে দিল যা কি আর করা যাবে, আমাকে এখন সব কিছু হারাতে হবে, মানে এটাও কত ক্যাজুয়াল। এবং পরের দিনকে, আগের দিনের ব্লগে যদি টিনা এতগুলো কথা বসে বলে থাকে, পরের দিনের ব্লগে খাসি মাংস ঝোল ভাত খেয়ে নিল কত ক্যাজুয়ালি, মানে রীতিমতো প্যাক হয়ে গেল, সব কিছু হয়ে গেল, মানে মানে জাস্ট একটা পরের দিনের ব্লগটা একটা ঝকঝকে তকতকে ব্লগ, মুখের মধ্যে কোনো একটা কপালের ছাপ নেই যে এতগুলো টাকার জিনিস গেল এবং এতগুলো টাকা রীতিমতো ও দিয়েছে, এবং মানে ওই প্যাকার্স মুভার্সকে দিতে হয়েছে, টোকেনও তো দিতে হয়, অ্যাজ পার টোকেনও তো দিতে হয় যে হ্যাঁ যে এই টাকাটা আমি দিচ্ছি এবং বা কিছুটা রাখছি যেটা পুরোপুরি, কিন্তু কিছুটা হয় বলে আমার মনে হয় না, ফুল পেমেন্ট তো একেবারেই করে দেওয়া হয়, যেহেতু ও ওখানে নেই, যেহেতু ওর পেমেন্ট করার লোক ওখানে নেই, ওখানে শুধু জিনিসপত্র রিসিভ করার লোক আছে, তো সেই হিসেবে নিশ্চয়ই টিনা ফুল পেমেন্টটা করে দিয়েছে। তো অত ও নিজেই বলছে যে এতগুলো টাকার ব্যাপার, তার মানে চিন্তা করো ওর এরিয়া থেকে, মানে বসিরহাটি ধরো, ওখান থেকে দিল্লি ভাবতে পারছো অতগুলো জিনিসপত্র, যেখানে সাধারণত প্যাকার্স মুভার্সরা কীভাবে জিনিসপত্র নিয়ে যায়, 1 BHK 2 BHK এই হিসেবে নিয়ে যায়, আবার কোনো কোনো ওজনের ওপর নির্ভর করে হয়। তাহলে এত জিনিসপত্র ওজনের ওপর নির্ভর করে হোক বা 2 BHK রুমের হিসেব করে হোক বা 1 BHK হিসেব করে হোক, যাই হোক না কেন, রীতিমতো একটা বীভৎস অঙ্কের মোটা টাকা টিনার মধ্যে লেশ পর্যন্ত নেই। মানে এটা প্রত্যেকেরই প্রশ্ন, এটা টিনার হেটার্স কেন, টিনার লাভার্স যারা, টিনাকে যারা ভালোবাসে তারাও বলছে যে টিনা মানে তুই তো আমাদের কাছ থেকে একটা সাজেশন চাইলি, কিন্তু টিনা সাজেশান যে চাইলো পরের দিন তো সেই সাজেশানটার উত্তর দিতে হবে। মানে সেই সাজেশানটা যে ভিডিওতে এলো, পরের দিনের ভিডিওতে একটা লাস্টের দিকের অপশান থাকবে, যে অপশানটা শেষের দিকে টিনা কথাবার্তা বলবে মানুষের সাথে, টিনা কথাবার্তা বলবে মানুষের সাথে যে চলো ঠিক আছে ভিডিওটা যেটা হয়ে গেল হয়ে গেল, শেষের দিকে একটা কথোপকথন থাকবে, খাওয়া দাওয়া করে শুতে যাচ্ছে সে তার কথোপকথন, গোছানো হয়ে যাচ্ছে তার কথোপকথন, দিল্লি যাবে তার কথোপকথন, সাজুগুজু হচ্ছে, জিনিস কেনা হচ্ছে, জিনিস চেঞ্জ হচ্ছে, এত টাকা পয়সা খরচ হচ্ছে, তারপরেও মানুষের একটাবার যে ভালোবাসার মানুষগুলোর কাছে টিনা বললি তুই কালকে যে তোমরা একটা সাজেশান দাও, সেই মানুষগুলো তো প্রচুর সাজেশান দিয়েছিল তোকে, তোকে কমেন্ট সেকশন ভর্তি করে সাজেশান দিয়েছে, ঠিক আছে, কিন্তু তারপরেও তুই তাদের সাজেশানটা নিয়ে কোনো কাজ করেছিস? সেটা তাদেরকে বললি যে হ্যাঁ গো তোমাদের সাজেশান নিয়ে আমি এই কাজগুলো করেছি। এবং তুই যে কেসের সার্টিফিকেট তুললি, মানে কেসের সার্টিফিকেট মানে হয়তো তোর এই কিমার ব্যাপারে যে কিমা মাসির যে কেসটা করেছিলিস, তো কেসটা যে উইথড্র করে নিয়েছিস সেটার একটা সার্টিফিকেট যে চলো ঝামেলা মিটে গেল, সার্টিফিকেটটা তুললি, সেইটা তুই বলতে পারলি। আর যে আর্জেন্ট যে জিনিসটা যেটা তুই বললি আমার মাথায় হাত, আমার চিন্তায় কুড়ে কুড়ে খাচ্ছে, আমার ভীষণ চিন্তা, মানে পাবলিককে যে এত টেনশান দিলি, তোর ভালোবাসার মানুষগুলোকে যে মানে রীতিমতো একটা টেনশানে ফেলে দিলি যারা তোকে ভালোবাসে, তাদের তো কোনো উত্তর দেবার প্রয়োজন পর্যন্ত মনে করিস না যে না তোমরা চিন্তা করো না, তোমাদের কথা মতো তোমাদের কমেন্ট সেকশন থেকে নিয়ে আমি এই কাজটা করেছি। আর তার থেকেও টিনা তোকে একটা কথা বলি, যে যেটা হচ্ছে দেখো আজকে এই কথাগুলো টিনাকে বলতে হচ্ছে, তার কারণ টিনার কাজকর্মটাই এইরকম ধরনের, কাজকর্মটাই টিনার এইরকম ধরনের। আজকের কমেন্ট সেকশানে ভালোবাসার মানুষেরাও এই কথাগুলোই বলেছে, এই সেম কথাগুলোই বলেছে, কালকে হন্যে হয়ে বলেছে পুলিশ স্টেশনে যা কমপ্লেন কর। আরে ভাই, যার বাড়িতে যার বাবা পুলিশের চাকরির সঙ্গে যুক্ত, সে ভ্যান চালাক, গাড়ি চালাক, আর মানে পুলিশের ভ্যানই চালাক বা পুলিশের গাড়ি চালাক, বড় গাড়ি চালাক ছোটো গাড়ি চালাক দেখার দরকার নেই, কিন্তু পুলিশি কাজের সঙ্গে তো যুক্ত। এই কথাটা টিনাকে বলতে হবে, যে টিনার জিনিসপত্র ডানকুনিতে আটকে আছে এবং সেই জিনিস মেরে নেবে, আর বাড়িতে লোক পুলিশের কাজের সঙ্গে যুক্ত, এটা কি ছেলে খেলা কথাবার্তা? হ্যাঁ, যার বাবা এই সমস্ত কাজের সাথে যুক্ত। আমরা দেখেছি তো তার বাবা, টিনার বাবার তো আগের টিনার বাবার ভিডিও তো আমরা দেখেছি যে যে জায়গায় ও শ্বশুর বাড়িতে ও নিজের ইয়েটা দেখিয়েছেন উনি, যে উনি পুলিশের ইয়েতে চাকরি করেন। তো সেই ক্ষেত্রে আজকে যখন এত বড় একটা ক্রাইসিস, তো তার বাবা তাকে সাহায্য করবে না? সে তার বাবার কাছে তার প্রবলেমটা বলবে না? তার বাড়িতে তার দাদা আছে, তার দাদা কোনো হেল্পে লাগবে না? বোনকে নিয়ে পুলিশ স্টেশন যেতে পারছে না, না দাদার সাথে গিয়ে পুলিশ স্টেশন যেতে পারছে না, জিনিসপত্র কিনতে যেতে পারছে, সব কিছু করতে পারছে। আর পুলিশের কাছে দরকার হলে এফআইআর করতে হবে, দরকার হলে তোমার কি বলে রেজিস্ট্রেশন নাম্বার থাকবে সেই কোম্পানির, রেপুটেডেড যদি সেরকম ধরনের যদি কোম্পানি হয় অবশ্যই হবে বই কি, নাহলে এরকম বোকামো কাজ কেউ করবে না। তো সেই ক্ষেত্রে তার রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, কোম্পানির নাম থাকবে, তুমি টাকা পেমেন্ট করছো, আজকাল তো কেউ আর ক্যাশে দেয় না, ইন্টারনেট পেমেন্ট, তাই তো? তো তুমি সেখানে সরি মানে I mean online, মানে যেটাকে বলা হয় অনলাইন পেমেন্ট, অনলাইন পেমেন্টের প্রুফ থাকবে, তোমার ব্যাংক থেকে টাকা কাটবে, তোমার যে অনলাইনের নাম্বারে তোমাকে পেমেন্ট করতে হবে। তো সেই ক্ষেত্রে তুমি গুগল পে করো, যাই করো না কেন, পেটিএম করো, যাই করো না কেন, সেগুলো তো তোমার কাছে প্রুফ থাকবে, তুমি তো সেই প্রুফগুলো দেখাতে পারবে। তাহলে তারপরে ও ক্যাজুয়ালি বসে আছে, ও চিন্তা করছে কি করবে, ও খুঁজে পাচ্ছে না। এগুলো বোকা বোকা কথা, এগুলো বলা মানে পাবলিকের ইমোশন নিয়ে খেলা, পাবলিককে শুধু শুধু টেনশন দেয়া। কারণ টিনা, তুই আজ পর্যন্ত কোনোদিনই পাবলিকের কথা শুনে কোনো কাজ করিসনি। পাবলিক তোকে অনেক কথা বলেছে, অনেক ভালো থাকার কথা বলেছে, কিন্তু তুই সেই সমস্ত কোনো কাজই তুই পাবলিকের কথা শুনে আজ পর্যন্ত করিসনি। তুই সেটাই করেছিস যেটা তোর নিজের ভালো, যার জন্য তুই বারবার বিপদে পড়েছিস। ভালোবাসার মানুষগুলো তোর পিছনে লেগে থাকে। আজকেই তো তোকে কমেন্ট করেছে যে তোমাকে ভালোবাসি, তোমাকে খারাপ কথা বলতে পারবো না, তোমার খারাপ চাইতে পারবো না, কিন্তু জানি যে তুমি আমাদের কোনো কথাই নেবে না। তার মানে একটা মানুষের মনের মধ্যে কতটা চাপা কষ্ট থাকলে সেই মানুষগুলো, সেই ভিউয়ারগুলো তোকে এরকম করে বলতে পারে। আজকে আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যদি একটা কথা বলি, এক্ষুনি মানুষ আমাকে খাই খাই করে তেড়ে আসবে, আমাকে ছেঁকে ধরবে। কিন্তু দেখো, টিনা আমার শত্রু নয়, আমি কন্ট্রোভার্সি করতে এসেছি, আর পাঁচজনের সঙ্গে আমাকে মেলাতে যেও না। যে জায়গায় ওর ভুল মনে হবে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চিন্তা ভাবনা, আমার ওপিনিয়নটা আমি রাখবো। এর মানে এই না যে আমি টিনার শত্রু বা আমার কিছু বলাতে টিনার কোনো যায় আসে যায়। এই যে তোমরা যারা ভালোবাসার মানুষ টিনার, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কথা বাদ দাও, কিন্তু তোমরা যারা ভালোবাসার মানুষ আছো তারা টিনাকে রীতিমতো টিনার জন্য টেনশন করছো রীতিমতো। আজকে হাঁ করে বসেছিলে যে টিনা তোমাদেরকে কিছু বলবে, কী করলো? টিনা তো যেটা বলার দরকার সেটা কোনোদিনও বলে না, কিন্তু যেটা বলার দরকার নয় সেটা নিয়ে টিনা হ্যাজাতে বসে, সেটা নিয়ে টিনা হ্যাজাতে বসে। কেন, কিসের জন্য বসে? তোর তো আচ্ছা খাসা ভিউ হচ্ছে টিনা, আচ্ছা খাসা ভিউ হচ্ছে, তুই কিসের জন্য তাহলে এগুলো করছিস? পাবলিককে যারা তোকে ভালোবাসে, ভালোবাসার মানুষগুলোকে টেনশনে রাখতে খুব ভালো লাগে। তুই তো আরামসে আছিস, তুই তো আনন্দে আছিস, খাচ্ছিস দাচ্ছিস ঘুরছিস ফিরছিস আনন্দ করছিস, সব কিছু আছিস। মানে আগের দিনের ভিডিওতে এত টেনশন, পরের দিনের ভিডিওতে টেনশনের লেস মাত্র নেই। চলো ঠিক আছে, টেনশনের দরকার নেই, যা হবার হবে, কিন্তু একটা মানুষকে আপডেট, এত বড় সিরিয়াস ম্যাটার, সেটার আপডেট, মানে তোর কাছে কি টাকা পয়সা খোলাম কুচি? মানে এতগুলো টাকা পয়সার ব্যাপার ভাই, যার আছে তাকেও ভাবতে হবে, যার রীতিমতো মানে মোটা টাকা আছে তাকেও ভাবতে হবে যে এতগুলো টাকা আমার গেল, এতগুলো টাকার আসবাবপত্র, ফার্নিচার্স, প্লাস হচ্ছে এতগুলো টাকার আমাকে ওই শিফটিংয়ের জন্য এতগুলো টাকা আমাকে পেমেন্ট করতে হবে। মানে চিন্তা করো, তাই তো? আমি বুঝে উঠতে পারি না কি করে এই জিনিসগুলো টিনা তুই করিস, আমি অন্তত বুঝে উঠতে পারি না। এবার যেটা সবাই বলছে, এবং টিনার ভিডিও দেখে বুঝতে পারলাম টিনার মা সঙ্গে দিল্লিতে যাচ্ছে। প্রথমত টিনার ঠাকুমার এখনও পর্যন্ত কোনো আপডেট নেই, ঠাকুমা কোথায় আছে সেই শুনেছি পিসির বাড়িতে আছে। আদেও টিনার সাথে টিনার ঠাকুমা যাবে কি না যাই হোক জানি না। টিনা তো সাসপেন্সে রাখতে ভালোবাসে, কারণ অনেক সময় অনেক মানুষ অনেক কিছু, মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তেড়ে মেরে মানে চেঁচা চেঁচি করে সব কিছু করি, লাস্টে ও সেটাই করে, মানে একদম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে মানে ঝামেলা লেগে গেল, তোমরা একবারে খা খাই করো, আমি তো যেটা করবো সেটা করবো, মানে পাবলিককে সাসপেন্সে রেখে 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 গাল মন্দ খেয়ে, কারণ ও গালমন্দ খেতে পছন্দ করে এবং ও নিতে পারে, ওর কাছে থোড়াই কেয়ার, মানে ওর কাছে কোনো ব্যাপার না, এটা আমি লক্ষ্য করেছি জিনিসটা। এবং লাস্টে সেটাই হয় যেটা ওরা নিজেরা ঠিক করে রাখে। হয়তো দেখা যাবে যে দিল্লিতে যাবে, সঙ্গে ঠাকুমাও যাবে, মাও যাবে, সবাই যাবে, ঠাকুমা ঠিক টাইমে চলে আসবে, এসে পরের দিনকে টুক করে চলে যাবে, এরকম একটা ব্যাপার হয়তো হতেও পারে, এরকম একটা ব্যাপার। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টিনার মা সঙ্গে যাচ্ছে যতটুকু বুঝতে পারছি। তো টিনার মা যদি সঙ্গে যায় তাহলে কিন্তু একটা মুশকিল ব্যাপার আছে, তার কারণ টিনার মায়ের হাতেও কিন্তু ফোন থাকে এবং টিনার মাও ব্লগ করে। এইবার টিনার ভালোবাসার মানুষরা বারবার বলেছে, টিনা তুই দিল্লিতে কোন জায়গায় থাকিস, কাছাকাছি অ্যাড্রেস, কাছাকাছি কিছু মানে যেটাকে বলা হয় আমাদের ওই কি বলে বলো না, রোড মার্ক, ল্যান্ডমার্ক, তো এই সমস্ত কিছু দেখাস না তুই যেখানে থাকিস, তো এগুলো বাড়াবাড়ি করিস না। কিন্তু টিনার মায়ের ভিডিওতে আমরা অনেক কিছু দেখেছি যেগুলো টিনার পাবলিকরা এবং যারা টিনার হেটার্স আছে, যারা রীতিমতোভাবে টিনার মাকে ফলো করে এবং টিনার ভিডিও তো দেখে, টিনার মাকে ফলো করে এবং সেখান থেকে বিভিন্ন খুঁত বার করে করে এনে এবং টিনাকে সেখান থেকে হেয় করে। তাহলে টিনার মায়ের ভিডিও করা মানে টিনার মাকে রীতিমতো সাবধানে থাকতে হবে। টিনার মায়ের ভিডিওর মাধ্যমে এমন কিছু যদি ফাঁস করে দেয়, মানে ল্যান্ডমার্ক বলো হ্যানা ত্যানা, তাহলে কিন্তু টিনা আবার বিপদে পড়বে, আবার মুশকিলে পড়বে। আমি বলছি না মাকে নিয়ে যাওয়া খারাপ, মাকে নিয়ে যাওয়া এরকম, তবে হ্যাঁ এটাই ব্যাপার যে টিনা এতদিন ঠাম্মির সাথে থেকে যে জীবনযাত্রা পালন করছিল, আমি জানি না ওখানে গিয়ে টিনার মা যাবেন, মানে কাকিমা যাবেন, এবার যদি সেই রকম লাইফস্টাইল মানে হাইফাই লাইফস্টাইল যদি ওখানে গিয়েও যদি দেখো, এখানে একটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবং টিনার বাড়ির জায়গার মতো জায়গায় সব কিছুর একটা যে দাম, মানে টাকা পয়সা যেভাবে খরচ, আর যে জায়গায় দিল্লিতে সেই জায়গায় যদি কেনা কাটা হ্যানা ত্যানা, মা এসেছে বিরাট খরচ খরচা খাওয়া দাওয়া হ্যানা ত্যানা করতে থাকে, তাহলে কিন্তু টিনার ভবিষ্যতে আমি কিছু ভালো কিছু দেখতে পাচ্ছি না। তো আমি বলছি না যে মা যাচ্ছে মা খারাপ, মা গিয়ে ক্ষতি করবে, আমি ওসব কিচ্ছু বলছি না, কিন্তু আমি যেগুলো এখানে দেখেছি সেটা বলছি যে ওখানে গিয়ে যদি টিনা করে তাহলে হিউজ পরিমাণ টাকা পয়সা, কারণ দিল্লির মতো একটা জায়গায় টিনা নিশ্চয়ই বুঝতে পারে যে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া, তার রেন্ট, খাওয়া দাওয়া, চলাফেরা, যদি এইরকমভাবে মানে রীতিমতো খরচ খরচা করতে থাকে তাহলে বেশি দিন টিকতে পারবে বলে আমার মনে হয় না। এবং শুধুমাত্র ইউটিউবের টাকার উপর নির্ভর করে। তারপর টিনার এই সমস্ত ভুলভাল কাজের জন্য কিন্তু টিনার ভালোবাসার মানুষেরাও ক্ষুণ্ণ হয়, ঠিক আছে? একটা ভালোবাসার মানুষ একদিন আঘাত পায়, দুদিন আঘাত পায়, তিন দিন আঘাত পাবে, চার দিনের দিন কিন্তু তারা নাও আর থাকতে পারে, চলেও যেতে পারে। পতন কিন্তু মানুষের এইভাবে হয়। মানে এগুলোই কিন্তু ইউটিউবারদের পতন ডেকে আনে, বেশিরভাগ ব্লগারদের পতন ডেকে আনে, ঠিক আছে? এবার আমার যেটা মনে হয় টিনার জন্য ভালো, আমি সেই কথাগুলো বললাম। এবার আজকে দালালের ভিডিও থেকে শুনছিলাম যে টিনা নাকি ওখানে আমার একটা ছেলে ঠিক করা আছে, টিনা নাকি ওখানে বিয়ে থা করবে, টিনা নাকি ওখানে থাকবে, টিনা নাকি ওখানে সেটেল হবে। আর যদি থেকে থাকে, যদি ওখানে সিলেক্ট করা থাকে, তাতে কি আছে? এই যে বাচ্চার বাবা, বাচ্চার বাবা কি বাচ্চাকে নিয়ে বসে থাকবে? টিনার যদি ওখানে টিনার কোনো একটা ছেলে ঠিক করাও থাকে, তাতে কি যায় আসে? তাতে কি যায় আসে? টিনাকে তো ভবিষ্যতে বিয়ে করতে হবে, আবার বাচ্চার বাবাকেও বিয়ে করতে হবে। বাচ্চার বাবা টিনার ডিভোর্সের জন্য ওয়েট, বাচ্চার বাবার সাথে টিনার ডিভোর্স হয়ে যাবে, বাচ্চার বাবাও একটা বিয়ে করে নেবে। সে কি সারাটা জীবন একা থাকবে? মোটেও একা থাকবে না। যার না হোক যার সাথে, সে ঝিউ সিউ লিউ খিউ যার সাথে হোক না হোক বিয়ে হবে, তেমনি টিনার সাথেও তাই। তো যদিই থাকে, টিনা তার কোনো নোংরামি করছে না। আর দালাল তুই তো বললি যে ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থাকার মতো তুই টিনাকে ভাবিস না, যদি তাই ভেবে থাকিস তাহলে আবার কি আছে? প্রত্যেকটা মানুষকেই তো ভবিষ্যতে কারোর না কারোর হাত ধরতে হবে, একা একা তো সারাটা জীবন চলে না, সবাই তো পারে না। তো সেই ক্ষেত্রে কোনো না কোনো সময় তো টিনারকেও একটা জীবনসঙ্গী খুঁজে বার করতে হবে। যদি তাই হয় তো ওর ঠাকুমা, ওর ওখানে যারা আছে গার্জেন, তো তারা যদি দেখে দেয় একটা ভালো ছেলে যদি সঙ্গী খুঁজে দেয় তার জন্য, থাক না, ভালো তো। ও যদি যখন মনে করবে যে হ্যাঁ দেখাবার, যে চলো আমার জীবনসঙ্গী এই সময় আমি একে বিয়ে করবো, দেখাবে। ও যদি প্রয়োজন মনে করে দেখাবে, যখন মনে করে তখন দেখাবে, তাতে আর কি আছে। আরেকটা কথাই দালাল বলছে, আজকে বললো, এতদিন ধরে বলছিল, আজকে হঠাৎ করে বললো যে ও নাকি যখন বুঝতে পেরেছে যে টিনা বাচ্চা নেবে না এবং এগুলো শুধু ফুটানিবাজি, টিনা বাচ্চা নেবে না, খালি এই কেস কাচারি করছে শুধুমাত্র বাচ্চার বাবাকে অপদস্থ করার জন্য এবং টাইট দেওয়ার জন্য, তো সেই সময় নাকি ও সরে এসেছে, সেটা দেখে সরে এসেছে। সত্যি তুই তো পাবলিকের কাছে বলেছিলিস যে টিনা নাকি তোর নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলেছে, কার কাছে বলেছে তার খোঁজ আছে তোর কাছে, খুব নোংরা নোংরা কথা বলেছে, তুই নাকি এই, তুই নাকি সেই, তুই তো এই কথাটা বলেছিলিস। হঠাৎ করে আজকে বলছিস যে টিনা বাচ্চা নেবে না যেদিন তুই জানতে পেরেছিস, তুই নাকি সেদিনকে সরে এসেছিস। তুই এত মিথ্যে কথা কী করে বলিস রে? হ্যাঁ দালাল, তুই এত মিথ্যে কথা কী করে বলিস? আর তুই বলছিলিস ভিডিওতে যে টিনার মা বাবা টিনাকে শিক্ষা দেয়নি। আচ্ছা চল, টিনার মা বাবা টিনাকে শিক্ষা দেয়নি, যদি শিক্ষা দিত টিনার কপালটা এরকম হতো না। তো তোকে তো বিরাট কিছু শিক্ষা দিয়েছে, তাহলে তোর কেন এমন দশা?
শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করতে পারিস না, একটা মাত্র ছেলের বউ হয়ে মানে তোকে দুটো হাঁড়ি আলাদা থেকে তোকে বরকে নিয়ে আলাদা থাকতে হয় একই ঘরের মধ্যে, বুড়ো বুড়ি হাত পুড়িয়ে রান্না করে খায়, একটা গেল। দুটো হচ্ছে তোর নামে রটেছে যে তুই নাকি 10 বছরের ছোটো ছেলের সাথে প্রেম করিস, তোর নামে রটেছে কিন্তু এটা সবাই বলেছে, কিন্তু সে বলা কথা বলছি ভিডিও টু ভিডিও, তোর নামে রটেছে। তো তোকে ওই টিনার এক্সের সাথে ফোনে কথা বলতে হয়, গল্প করতে হয়, তোকে ম্যান্ডুর হুলের সাথে এক্সের সাথে তার সাথে তোকে গল্প করতে হয়, কথা বলতে হয়, তোকে ম্যান্ডুর পরকীয়াকে ধোঁয়া দিতে যেতে হয়। তারপরে টিনা নাকি যখন পরকীয়া করেছিল তুই নাকি, তোকে নাকি ডেকেছিল বা তুই নাকি গেছিলিস, এরকম একটা কিছু ব্যাপার, সেখানেও ধোঁয়া দিতে গেছিলিস। তো এইগুলো তোকে করতে হয় কেন? তোর বাবা মা তো তোকে অনেক কিছু শিক্ষা দিয়েছে, তোর শিক্ষাটা কোন কাজে লেগেছে? তোর ঘরে বোতল দেখা গেছে, যখন ধরা পড়লি তখন বললি হ্যাঁ আমি খেয়েছিলাম, এবং তুই নাকি কোথায় যাস, তুই নাকি তোর নাকি হাগা বন্ধ করার জন্য তুই নাকি সেই কোথায় গেছিলিস, তোর বাড়িতে তোর মেজো বোন যায়, তোর মেজো বোনের বর যায়, সেই ওখানে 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 হ্যাঁ বার খেতে যায়। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে তাহলে তোর মা বাবা তোদেরকে কী শিখিয়েছে, শিক্ষাটা দিয়েছে আমাকে একটুখানি বলবি? একটা স্কুল শিক্ষকের মানে অবসরপ্রাপ্তই হোক যাই হোক, শিক্ষক মহাশয় শিক্ষক মহাশয় তাদের একটা সম্মান আলাদা, মর্যাদা আলাদা। তো তার একমাত্র বউ হয়ে তোর কেন এত অধঃপতন? তোর বাবা মা কি শিক্ষা দিয়েছে? সংসার ছেড়ে স্মৃতির সিঁদুর মুছে দিয়ে আর তোর কি বলে সধবা মানুষ হয়ে বৈধব্যে জীবন ভোগ করলি, ফ্ল্যাট কাণ্ড ঘটালি, ঘর ছেড়ে চলে গেলি ড্যাং ড্যাং করে, তারপর আবার চলে এলি, এখন আবার ঘটা করে বিবাহবার্ষিকী পালন করার চিন্তা ভাবনা করছিস। মানে তুই কি জিনিস? তোর বাবা মা তোকে কি শিক্ষা দিয়েছে? মানে শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার করা সেটুকু শিক্ষাও দেয়নি? আসে এসে বলে না যে মা আমার, তুমি তো একটা মাত্র বৌমা, তুমি কেন এরকমভাবে আছো, করো এই করো, একসঙ্গে থাকো, সব ইয়ে করো, বাবা মা তো আমরাও যেমন বাবা মা তারাও তো বাবা মা। কী রে, শিক্ষা দেয়নি? ভালো শিক্ষা দেয়নি? তাহলে আলাদা হয়ে আছিস কেন? তারা ওপরে তুই নিচে, ঠিক আছে নিচে যখন আছিস ঠিক আছে, একসাথে রান্নাবান্না করিস না কেন? খেতে দিস না কেন? হাঁড়ি দুটো কেন? নির্লজ্জ মহিলা, বলতে লজ্জা করে না? না, শুধু লোককে জ্ঞান মারতে ইচ্ছা করে, হ্যাঁ শুধু লোককে জ্ঞান মারতে ইচ্ছা করে। মারুর বরকে নিয়ে ফটর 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 করিস, বলতে পারিস না কেন বলতো? মারুর বর পরিশ্রমী, মারুর টাকায় মারুর বর বসে বসে খায় না, বুঝতে পেরেছিস তো? তুই নির্লজ্জ বলে তুই ওরকম পড়ে থাকিস। দেখলি তো মারু আজকে কেমন দিল, ছ্যা ছ্যা ছ্যা, মারু আজকে মুখে মুতে দিয়েছে, ঠিক হয়েছে, ভালো করেছে বলেছে। দেখ মানুষের জীবন ঘোরে, মানুষের জীবন ফেরে। পাশে যদি একটা পরিশ্রমী মানুষ থাকে এবং ভালোবাসাটা যদি জেনুইন হয়, তোর মতো ভালোবাসা নয় যে বরকে বিক্রি করে দিই সোশ্যাল মিডিয়াতে, বরের টাকায় জল গরম হয় না, যা টাকা রোজগার করে আনে সকাল থেকে রাত্রি পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে সে টাকায় জল গরম হয় না। দেখ মারু কিন্তু বলে না, মারু সবসময় নিজের বরকে বলে, সম্মান দেয় যে হ্যাঁ আমার বর পরিশ্রম করে, আমাদের দুজনের ইনকামে সংসার চলছে। দেখেছিস কত গর্ব করে বলে, সম্মান দিয়ে বলে। তোর মুখে জুতোর বাড়ি মারে, তাতেও তোর লজ্জা নেই, তাতেও তোর লজ্জা নেই, দেখতে পেয়েছিস? লজ্জা নেই, দুজনে ইনকাম করছে। দেখ ছেলেটা বইয়ের টাকায় বসে খায় না, বুঝেছিস? দেখ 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 দেখ, আবার আইফোন কিনবে। দেখ, চিন্তা কর, যে মারু তুই ঠ্যাং ধরে নামাতে চাস সেই মারু কত উঁচুতে উঠছে, বুঝতে পেরেছিস? দেখ, খালি দেখ, একবার দেখ শেখ। তুই কি নির্লজ্জ রে, তোর কোনো লজ্জা ঘেন্না বলতে কিচ্ছু নেই, তাই না? কিচ্ছু নেই। তোকে পাবলিক যতই জুতোর বাড়ি মারুক, তোর কোনো নির্লজ্জ। একে নিয়ে যত বলবে তত কম বলা হবে বন্ধুরা, বুঝতে পেরেছো? তো এখন হচ্ছে বিবাহবার্ষিকী কন্টেন্ট, মোটামুটি মেকআপ হবে, শুনতে তো পাচ্ছি একবারে মানে বিভৎস, বলছে নাকি জন্মের সাজ সেজে নেবে, নিজেই বলছে। তার মানে এই সাজ হবে এখন মোটামুটি শর্ট ভিডিও, 120-30টা শর্ট ভিডিও হবে। তারপরে এবার বিবাহবার্ষিকীর আগের দিন, তার আগের দিন, তার আগের দিন থেকে প্যান্ডেল হবে, এই হবে, ওই হবে, মোটামুটি কন্টেন্ট। দুদিন আগে শ্বশুর শাশুড়িকে খেতে দেওয়া, ওপরে গিয়ে রান্না করা কন্টেন্ট ছিল। ধর পাবলিক আর খাচ্ছে না, গাল দিচ্ছে, সব কন্টেন্ট চলে গেছে। এখন এবার বরকে নিয়ে খেতে বসা, বরের জন্য রান্না করা, বরের জন্য এই করা, বরের জন্য ওই করা, নিজের জন্য এই করা, সব কন্টেন্ট, কন্টেন্ট, কন্টেন্ট। তোর জীবনটাই কন্টেন্ট। তুই একবার ভাব, তোর নিজের জীবনটা একবার ভাব, কি জীবন, কি জীবন তোর। হ্যাঁ, সবাইকে দেখলে তোর ইয়ে লাগে না বল, তোর সবাইকে দেখলে হিংসা হয়। তুই জ্বলে পুড়েই মর, তোর ওই হবে, আর কিচ্ছু হবে না। চলো বন্ধুরা, ভালো থেকো, আজকের মতো টাটা, বাই।